খুলনা-১ আসনে মনোনয়ন প্রত্যাশী তৈয়বুর রহমানের লিফলেট বিতরণ ও শারদীয় শুভেচ্ছা। বিশেষ প্রতিনিধি ফাহিম ইসলাম, খুলনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে খুলনা-১ আসনের মনোনয়ন প্রত্যাশী খুলনা কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি, খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি ও বর্তমান খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গণমানুষের নেতা জনাব তৈয়বুর রহমান দাকোপ উপজেলায় লিফলেট বিতরণ করেছেন। এ সময় খুলনা জেলা বিএনপি সহ দাকোপ ও বটিয়াঘাটা উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। লিফলেট বিতরণ শেষে তিনি দাকোপ উপজেলার বিভিন্ন মন্দির পরিদর্শন ও আর্থিক সহায়তা প্রদান করেন। এ সময় জনসাধারণের উদ্দেশ্যে বক্তব্যে তৈয়বুর রহমান বলেন, তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে বিএনপির পাশাপাশি ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, সংখ্যালঘু বলে কিছু নেই, যেমন মুসলমানরা বাংলাদেশের নাগরিক, তেমনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও উপজাতিরাও সমানভাবে বাংলাদেশের নাগরিক। নাগরিক হিসেবে সমান অধিকার ও সুযোগ সুবিধা সবারই প্রাপ্য। তিনি আরও বলেন, অতীতে ফ্যাসিস্ট স্বৈরাচারের আমলে সব ধর্মের মানুষই নির্যাতনের শিকার হয়েছে। বর্তমানে একটি মহল সংখ্যালঘু নির্যাতনের নামে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তাই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই অপচেষ্টা রুখে দিতে হবে। তৈয়বুর রহমান বলেন, যদি বিএনপির কোনো নেতাকর্মীর দ্বারা কেউ নির্যাতিত হয়ে থাকেন, সরাসরি জেলা বিএনপিকে জানান, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব। তিনি জনগণের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দাকোপ ও বটিয়াঘাটার ধানের শীষ প্রতীককে বিজয়ী করতে হবে, যাতে আপনাদের সেবার সুযোগ তৈরি হয়। স্থানীয়দের সাথে মতবিনিময়কালে তিনি তাদের দুঃখ দুর্দশা শোনেন এবং উন্নত ভবিষ্যতের আশ্বাস দেন। অনেকেই তৈয়বুর রহমানকে গণমানুষের নেতায় আখ্যায়িত করে তোলেন। জনগণের পাশে দাঁড়ানো এ ধরনের নেতাই তাদের প্রকৃত প্রতিনিধি হতে পারেন। শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানিয়ে তিনি তার বক্তব্য শেষ করেন।